ভারতের পক্ষ থেকে যেন একরকম নিশ্চিত করেই ধরে নেওয়া হয়েছে, বাংলাদেশ খুব শীঘ্রই লালমনিরহাটের পুরনো বিমান ঘাঁটিকে চীনের সহায়তায় পুনরায় সচল করতে যাচ্ছে। শুধু তাই নয়, ভারতের জন্য সবচেয়ে স্পর্শকাতর এলাকাগুলোর একদম কাছাকাছি চীনকে এনে যেন ভারতের উপর চাপ তৈরি করছে বর্তমান বাংলাদেশ সরকার। অন্তত ভারতের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল Subrata Saha র বক্তব্যে এমনই ইঙ্গিত পাওয়া যায়। সম্প্রতি ভারতের অন্যতম প্রধান দৈনিক আনন্দবাজার পত্রিকাতে তিনি এই বিষয়টি নিয়ে সরব হন। তিনি শুধু বক্তব্যেই থেমে থাকেননি, বরং আরও বলেন, যদি কখনো সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয় তাহলে বাংলাদেশ সীমান্তবর্তী অবকাঠামো গুঁড়িয়ে দিতে ভারতীয় বাহিনীর সময় লাগবে না। Subrata Saha আরও অভিযোগ করেন, বাংলাদেশ এখন চীন ও পাকিস্তানকে একত্রিতভাবে সীমান্ত এলাকায় সক্রিয় করতে চায়। তার কথায়, আমার মনে এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ যদি এমন পথে এগোয়, প্রয়োজন হলে ভারতের পক্ষ থেকে আবারও Operation Sindoor এর মতো পদক্ষেপ নেওয়া হতে পারে। বিমানঘাঁটি কিংবা সেনাঘাঁটি ধ্বংস করতে পিছপা হবে না ভারতীয় বাহিনী। বিশ্লেষকরা মনে করছেন, আনন্দবাজারের মতো একটি প্রভাবশালী পত্রিকা যখন এ ধরনের বক্তব্যকে গুরুত্ব দিয়ে প্রচার করে, তখন সেটা নিছক কল্পনাভিত্তিক কিছু নয়, বরং অঞ্চলগত কৌশলগত বাস্তবতাকেই নির্দেশ করে। এই বিমান ঘাঁটির ইতিহাস দীর্ঘদিনের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এটি নির্মাণ করেছিল। তৎকালীন মার্কিন এবং ব্রিটিশ বাহিনী এই ঘাঁটি ব্যবহার করত বার্মা ফ্রন্টে বিমান অভিযান চালানোর জন্য। তবে যুদ্ধ শেষে এই ঘাঁটি ধীরে ধীরে অচল হয়ে পড়ে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি বিমান বাহিনীর অধীনে এলেও আর কার্যকরভাবে ব্যবহৃত হয়নি। বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই ঘাঁটির চারপাশে স্থানীয় লোকজন চাষাবাদ শুরু করেছে। কেউ কেউ বসতবাড়িও গড়েছে। রানওয়ের বহু অংশ আজ ভেঙে পড়েছে এবং আগাছায় ঢেকে আছে পুরো এলাকা। কয়েক মাস আগেই কিছু জাতীয় পত্রিকায় খবর আসে, বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাঁটিকে কিছুটা আধুনিকীকরণের পরিকল্পনায় রয়েছে। সেখানে সরঞ্জাম নেওয়া হয়েছে এবং রানওয়ে সংস্কারের কাজ শুরুর সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। এই খবরই ভারতীয় কূটনৈতিক ও সামরিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। Subrata Saha, যিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, তার মতে বাংলাদেশ এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে যেখানে চীনের সহায়তায় ভারতকে চাপ দেওয়ার কৌশল নিচ্ছেন। এই ঘাঁটির মাধ্যমে আকাশপথে নজরদারি, গুপ্তচরবৃত্তি, এমনকি সন্ত্রাসী তৎপরতা চালানো সহজ হবে বলে দাবি করেছেন তিনি। তিনি আরও বলেন, রংপুরে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রতিনিধিদের উপস্থিতি এই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। তার মতে, প্রয়োজন হলে ২০২৫ সালে বাংলাদেশের উপর তাৎক্ষণিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে সামরিক পরিকাঠামো ধ্বংস করে দেওয়া যেতে পারে। তিনি আরও বলেন, রংপুরে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রতিনিধিদের উপস্থিতি এই সন্দেহকে আরও ঘনীভূত করছে। তার মতে, প্রয়োজন হলে ২০২৫ সালেই বাংলাদেশের উপর তাৎক্ষণিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে সামরিক পরিকাঠামো ধ্বংস করে দেওয়া হতে পারে।
বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে চীনের সহায়তায় ঘাঁটি চালুর কোনো ঘোষণা দেয়নি। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্র বলছে, পুরনো অবকাঠামো ব্যবহারের পরিকল্পনা থাকা খুবই স্বাভাবিক এবং এটি দেশের প্রতিরক্ষা ও উন্নয়ন কৌশলের অংশ। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফর করেছেন। সেখানে অর্থনৈতিক এবং অবকাঠামোগত বিনিয়োগ নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কোনো সামরিক চুক্তির বিষয় সেখানে ছিল না বলে জানা গেছে। তারপরও ভারতীয় গণমাধ্যমে আশঙ্কা ও জল্পনা অব্যাহত রয়েছে। বিশ্লেষকদের মতে, প্রতিটি স্বাধীন দেশেরই নিজস্ব নিরাপত্তা এবং অবকাঠামো উন্নয়নের অধিকার রয়েছে। ভারত চাইলে এই উন্নয়ন প্রক্রিয়ায় সহযোগিতা করতে পারে, তবে একতরফা হুমকির মাধ্যমে কারো কৌশলগত পথ বন্ধ করা ঠিক নয়। এ ছিল লালমনিরহাট বিমান ঘাঁটি ঘিরে সাম্প্রতিক উত্তেজনার সংক্ষিপ্ত বিশ্লেষণ। বিষয়টি কেবল বাংলাদেশ ভারতের মধ্যকার নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।